পত্রপত্রিকার বিশ্লেষণধর্মী অনুষ্ঠান কথাবার্তা।
শ্রোতা বন্ধুরা, স্বাগত জানাচ্ছি রেডিও তেহরানের প্রাত্যহিক পরিবেশনা কথাবার্তার আসরে। ১৩ই মার্চ বৃহস্পতিবারের কথাবার্তার আসরের শুরুতেই ঢাকা ও কলকাতার দৈনিকগুলোর গুরুত্বপূর্ণ কয়েকটি শিরোনাম তুলে ধরছি। প্রথম আলো, দৃষ্টি ভিন্ন দিকে ফেরাতে মোশাররফকে গ্রেপ্তার রিজভী। এ সম্পর্কে ইত্তেফাক লিখেছে, রিজভীর অভিযোগ খন্দকার মোশাররফ সরকারের চক্রান্তের শিকার। আমার দেশ অনলাইন, মহানগর বিএনপি ছাড়ার ঘোষণা দিলেন সাদেক হোসেন খোকা, যে কোনো সময় নতুন কমিটি। নয়াদিগন্ত, হুমকি আতঙ্কে তৃতীয় দফার নির্বাচন। দৈনিক যুগান্তর, কারো মুখে লাগাম নেই, যে যা ইচ্ছা বলছে, সবার কথা শুনতে হবে এমন কোনো কথা নেই, মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনারের রুটিন দায়িত্বে থাকা নির্বাচন কমিশনার মোহাম্মদ আব্দুল মালেক। দৈনিক ইনকিলাব, খাদ্যপণ্য মধ্যবিত্তের নাগালের বাইরে যাওয়ার আশঙ্কা। নতুন বার্তা অনলাইন লিখেছে, জানমালের নিরাপত্তা নিশ্চিতের নির্দেশ প্রধানমন্ত্রীর। অন্য একটি খবরের শিরোনাম হচ্ছে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছেন সরকার বেসামাল হয়ে পড়েছে। বাংলাদেশ প্রতিদিন, সাংগঠনিক সংকটে বিএনপি। কলকাতার এই সময় অনলাইনের খবর, প্রার্থী বাছাইয়ে বৈঠকে বিজেপি, দ্বিতীয় তালিকা প্রকাশের সম্ভাবনা কংগ্রেসের। দৈনিক গণশক্তি, মমতার প্ররোচনা, কমিশনকে চিঠি দিলেন বিমান বসু। আনন্দবাজার, গুজরাত পিছিয়ে ফের দাবি মমতার। আজকালের খবর, রামলীলা ময়দানে মমতা সভায় এলেন না আন্না হাজারে। দৈনিকটির অন্য একটি খবরে এ সম্পর্কে বলা হয়েছে, মমতাকে ডুবিয়ে দিলেন আন্না। সংবাদ প্রতিদিন, বাগানবাড়িতে মদের আসর, মেয়েদের ইভটিজিংয়ের প্রতিবাদ করায় প্রহৃত মা। শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবার পর্যালোচনায় যাব। আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে রয়েছেন দৈনিক ইনকিলাব পত্রিকার সহকারী সম্পাদক আবদুল আউয়াল ঠাকুর। জনাব আবদুল আউয়াল ঠাকুর, কথাবার্তার আসরে স্বাগত জানাচ্ছি। অর্থ পাচার মামলায় গ্রেফতার হওয়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছে দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারা। ড মোশাররফের বিরুদ্ধে অভিযোগ, ২০০১ থেকে ২০০৬ সালে স্বাস্থ্যমন্ত্রী থাকাকালে খন্দকার মোশাররফ ৯,৫৩,৯৫,০০০ টাকা পাচার করেছেন। বাংলাদেশ থেকে দুর্নীতির মূলোৎপাটনের স্লোগান প্রায় সব সরকারকেই দিতে দেখা যায়। বর্তমান সরকার কি তাহলে একজন সাবেক মন্ত্রীকে গ্রেফতার করে সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে?
আসসালামু আলাইকুম। গ্রেপ্তারের পিছনে মূলত কি উদ্দেশ্য আছে বা লক্ষ্য রয়েছে সেটি কেবলমাত্র যারা গ্রেপ্তার করেছে তারাই বলতে পারবে। তবে দুর্নীতির মূলোৎপাটনের বিষয়টি যদি প্রাসঙ্গিক আলোচনার সাথে যুক্ত হয়, তাহলে প্রথমেই এটা বলে রাখা ভালো যে বর্তমান দুদককে কোনো অবস্থাতেই মূল কাজের সাথে সম্পৃক্ত এটা বলা যাবে না। দুদকের চেয়ারম্যানই বলেছেন যে দুদক হচ্ছে দন্ত নখহীন বাঘ, সুতরাং সেই বাঘ দিয়ে কোনো শিকার করা সম্ভব নয়। হয়রানি হয়তো যেটুক করার সেটুক করা যেতে পারে।
আর দুর্নীতি মূলোৎপাটনের যদি প্রসঙ্গ আসে তাহলে তা বর্তমান সময় থেকে শুরু করা গেলে বোঝা যেত যে হ্যাঁ, দুর্নীতি দমন কমিশন একটা কিছু করার চেষ্টা করছে। বহুল আলোচিত পদ্মা সেতু থেকে শুরু করে হলমার্ক কেলেঙ্কারি এবং বর্তমান সময়ে বা বিগত আওয়ামী লীগের ধারাবাহিকতায় যে সকল বড় ধরনের দুর্নীতি অনুষ্ঠিত হয়েছে, দুর্নীতি সংগঠিত হয়েছে, তার সবগুলোর সাথেই সরকারের অনেক লোকের সম্পৃক্ততার খবর পত্রপত্রিকায় বেরিয়েছে। কিন্তু তা সত্ত্বেও দুর্নীতি দমন কমিশন তাদেরকে দেখছে বা দেখার মতো কোনো চেষ্টা করছে সেরকম বিষয় বোধহয় মনে করার কোনো কারণ নেই। তাহলে প্রশ্ন উঠতে পারে, ডক্টর খন্দকার মোশাররফ হোসেনকে কেন ধরা হলো? তার বিষয়টি এবং তার মামলাটি বিচারাধীন। তার যদি অভিযুক্ত হয় তাহলে সেটা প্রমাণিত হবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু একথা তো ঠিক, নিম্নতম আদালতে খালাস দেওয়ার পরেও দুর্নীতি দমন কমিশন তারেক রহমানের বিরুদ্ধে উচ্চতর আদালতে আপিল করেছে এবং সেই মামলায় তাকে হাজির হওয়ার জন্য বলা হয়েছে। একটি মামলা নিষ্পত্তি হয়ে যাওয়ার পরেও দুর্নীতি দমন কমিশন যখন তাকে আবার আপিল করেন তখন বুঝতে হবে যে এই বিষয়টিকে দুর্নীতি দমনের জন্য নয়, বরং এর পিছনে অন্য কোনো বিষয় কাজ করে থাকতে পারে। আলোচ্য ক্ষেত্রে এটা বলা যায়, ডক্টর খন্দকার মোশাররফ হোসেনকে এমন একটি সময় গ্রেপ্তার করা হলো যখন কার্যত বিরোধী রাজনীতিকদের উপর নির্যাতন এবং নানা ধরনের হয়রানি চলছে। সুতরাং মামলাটি স্বাধীনভাবে তদন্ত করে তিনি যদি দোষী সাব্যস্ত হতেন তাহলে অবশ্যই তখন তাকে আইনের আশ্রয় নেওয়া যেত। কিন্তু স্বাধীনভাবে তদন্তের আগেই যা করা হয়েছে এবং যে প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে সম্ভবত সে বিষয়টি নিয়ে প্রশ্ন উঠতেই পারে। কি উদ্দেশ্য আছে সেটা দুর্নীতি দমন কমিশনের যারা কর্তৃপক্ষ তারাই বুঝবেন। তবে বাজারে এই গুজব এবং এই আলোচনা অত্যন্ত তীব্র আকার যে দুর্নীতি দমন কমিশন কার্যত সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ অঙ্গুলি হেলনেই পরিচালিত হয়ে আসছে।
জি, আজ দৈনিক ইনকিলাবের শীর্ষ শিরোনামের খবরে বলা হয়েছে, ভারতের সাথে দ্বিপক্ষীয় সম্পর্কের বিষয়ে গুরুত্ব বাড়িয়েছে বাংলাদেশ সরকার। দিল্লি সরকারের মেয়াদের শেষ মুহূর্তে এসে শুরু হয়ে গেছে তোড়জোড়, কিন্তু ভারতের সঙ্গে সব ক্ষেত্রেই লাভবান হতে ব্যর্থ হয়েছে বাংলাদেশ। তাই সরকার বেপরোয়া হয়ে উঠেছে। কিছু আদায়ের জন্য চলছে শেষ মুহূর্তের চেষ্টা। আপনার দৃষ্টিতে এই চেষ্টায় বাংলাদেশের সফল হওয়ার সম্ভাবনা কতখানি?
ভারতের কাছে কিছু চেয়ে পাওয়া এটা তো আসলে বর্তমান সরকারের আওতার বাইরে, কারণ বর্তমান সরকার টিকেই আছে ভারতের করুণা, দয়া এবং অনুগ্রহের উপর। সুতরাং তার কাছে কিছু চাওয়ার চেষ্টা করা এটা তো এক ধরনের ভারত সরকার উদ্যত্ত হিসেবেও বিবেচনা করতে পারে। আর ভারত বাংলাদেশের সাথে যে সম্পর্ক স্থাপন করছে একে অন্যরা যেভাবেই দেখুক, আমাদের বিবেচনায় বা আমি ব্যক্তিগতভাবে মনে করি এটি কোনো রাজনৈতিক সম্পর্ক নয়, এটি হচ্ছে সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গির। মার্কিন যুক্তরাষ্ট্র যেমন সারা দেশে তার বন্ধুত্ব খোঁজে বাণিজ্যের সন্ধানে, ভারতও কিন্তু বাংলাদেশের উপর যে প্রভাব বলয় বিস্তার করেছে তার মূল লক্ষ্য হচ্ছে অর্থনীতি। অর্থাৎ বাংলাদেশকে ব্যবহার করে ভারতীয় অর্থনীতি সমৃদ্ধকরণ, বাংলাদেশকে ব্যবহার করে সেভেন সিস্টারকে নিয়ন্ত্রণে রাখা, বাংলাদেশকে ব্যবহার করে তার নৌপথ স্থলপথকে ব্যবহার করা, কার্যত এই যে আলোচনাগুলো এটি ভারত সরকারের মূল বিষয়। ভারত এ পর্যন্ত বাংলাদেশের কোনো ন্যূনতম স্বার্থ দেখেছে তার বোধহয় কোনো বিবরণ গত 40 বছরে পাওয়া যাবে না। কিন্তু যখনই আলোচনা হয়, বিশেষ করে 16ই ডিসেম্বর আসে, 26শে মার্চ আসে, অথবা এরকম দিনগুলোতে ভারতীয় লোকেরা খুব বড় গলায় বলতে থাকে ভারত বাংলাদেশ বন্ধু প্রতিম দেশ। আর বন্ধুত্বের অর্থ হচ্ছে সীমান্তে মানুষ হত্যা, বন্ধুত্বের অর্থ হচ্ছে বাংলাদেশকে পানির ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত করা, বন্ধুত্বের অর্থ হচ্ছে বাংলাদেশে একটি অগ্রহণযোগ্য নির্বাচনের পক্ষে দালালি করা এবং তার সমর্থন করা। সুতরাং সরকার যা চাইছে বা সরকার যা চেষ্টা করছে এটা মূলত দাবি আদায়ের জন্য নয়, বরঞ্চ এটা দিয়ে সে প্রমাণ করার চেষ্টা করছে তার ভবিষ্যৎ কিভাবে কাটবে অথবা ভবিষ্যতে আরো কিছু করা যায় কিনা, তার তদবিরের বাইরে কিছু মনে করার কোনো কারণ নেই।
জনাব ঠাকুর, সর্বশেষ প্রশ্ন। দৈনিক প্রথম আলো এক খবরে জানিয়েছে, বাংলাদেশে সরকারি হাসপাতালে রক্তের একটি নমুনা পরীক্ষা করানোর খরচ ১৫০ টাকা। একই পরীক্ষা করাতে কোথাও কোথাও ৩ গুণ পর্যন্ত বেশি খরচ পড়েছে। শুধু রক্ত পরীক্ষা নয়, আরও অনেক পরীক্ষা নিরীক্ষায় রোগীদের পড়তে হচ্ছে একই সমস্যায়। এতে মারাত্মক হয়রানির শিকার হচ্ছে সাধারণ মানুষ। এ ধরনের অভিযোগ বহুবার বহুভাবে শোনা গেছে, কিন্তু কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আপনার মতে কি করলে এই হয়রানি থেকে মানুষ উদ্ধার পেতে পারে?
বাংলাদেশে মেডিকেল ফি বা চিকিৎসা খরচ সরকারি বেসরকারির মধ্যে যে ব্যবধানের ব্যাপারটি, এটি নতুন কোনো বিষয় নয়, কথা অত্যন্ত সঠিকভাবেই আলোচিত হয়ে আসছে। এই ব্যবধানের দুটি বিষয় রয়েছে। একটি হচ্ছে বেসরকারি হাসপাতালগুলো বা ক্লিনিকগুলো বা যে সমস্ত ল্যাব এগুলো পরিচালিত হয় তাদের একটি দৃষ্টিভঙ্গি হচ্ছে এখানে পয়সাওয়ালা লোকরা আসবে, সাধারণ মানুষরা আসবে না। আর বাস্তবতা হচ্ছে সরকারি নীতি অনুযায়ী সরকারি হাসপাতালগুলোকে রাখা হয়েছে সাধারণ মানুষের চিকিৎসা সেবার জন্য, কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে সরকারি চিকিৎসা ব্যবস্থাপনায় সাধারণ লোকের সেখানে অন্তর্ভুক্তি একটি অসম্ভব ব্যাপার। বরঞ্চ সেখানেই বা বিত্তবানরা, ক্ষমতাবানরা এমনভাবে ঘিরে রাখে যে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ হয়ে যায়। এই সমস্যার সমাধানের জন্য মূলত একটি ন্যায়ভিত্তিক সরকার অত্যন্ত জরুরি ছিল। আমাদের নীতি যদি সাধারণ মানুষের অনুবর্তী অথবা সাধারণ মানুষের সাহায্যের সমর্থক হতো, তাহলে অবশ্যই সাধারণ মানুষ তার সুবিধা পেত। যে প্রসঙ্গটি এখানে তোলা হয়েছে যে কি করলে মানুষ হয়রানি থেকে মুক্তি পেতে পারে, আসলে হয়রানির ব্যাপারটি নিয়ন্ত্রণের জন্য যে নীতি দরকার সেটা হচ্ছে সরকারি হাসপাতালগুলোকে নিয়ম করে কেবলমাত্র সাধারণ বা নিম্ন বিত্তবানদের জন্য অথবা যাদের অর্থনৈতিক সমর্থন কম আছে, সামর্থ্য কম আছে, তাদের জন্যই উন্মুক্ত রাখার ব্যবস্থা করা হবে। এই জন্য সরকারের যে কঠোর নীতি গ্রহণের প্রয়োজন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে কঠিন নির্দেশনা প্রয়োজন, এবং এই জন্য পরিচালনার ক্ষেত্রে যে দল মত ব্যক্তির ঊর্ধ্বে কেবলমাত্র পেশাদারিত্ব দরকার, সেটি না থাকা পর্যন্ত এটি অনুমান করা, এটি পাওয়ার কোনো সুযোগ নেই। কারণ রাজনীতিকরণ, দলীয়করণ, আত্মীয়করণ, প্রশাসনিককরণ, এই সব কিছুকরণের পরে মূলত যাদের উদ্দেশ্যে হাসপাতাল তারাই বঞ্চিতকরণ হয়। সুতরাং এ থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে অবশ্যই এমন একটি সরকার দরকার, এমন একটি ব্যবস্থা দরকার, এমন একটি ন্যায়ভিত্তিক সমাজ দরকার যারা মূলত ইনসাফ কার্যকর করে, অর্থাৎ সাধারণ মানুষ যে নাগরিক, সাধারণ মানুষের যে চিকিৎসা সেবা দরকার, সাধারণ মানুষের যে রোগবালাই হয়, এগুলো যদি আমরা বুঝতে পারি তাহলেই কেবলমাত্র তারা উপকার পেতে পারেন। অর্থাৎ সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি সাধারণের প্রতি দয়াবান হন এবং সাধারণের বান্ধব হন তাহলেই কেবলমাত্র সমস্যার সমাধান হতে পারে।
জনাব ঠাকুর, আজ আলোচনা এখানেই শেষ করছি। রেডিও তেহরানকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনার মাধ্যমে রেডিও তেহরানের শ্রোতা, অনলাইনের দর্শকদের আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।